তৃতীয় ট্রাইমেস্টারে শোয়ার নিয়ম। শেষ 3 মাস গর্ভবতী মায়ের জন্য খুবই নাজুক। শরীর বেশ ভারী হয়, যেহেতু ওজন বেড়ে যায়, পেটের আকার বড় হয়, গর্ভের বাচ্চার বৃদ্ধিও বেশ বাড়ে। এ সময় খুব খেয়াল রাখতে হবে যেন মা চিত হয়ে না ঘুমান। বেশিরভাগ গর্ভবতী এ সময় চিত হতেই পারেন না, নিঃশ্বাস নিতে পারেন না চিত হলে, তাই স্বাভাবিকভাবেই চিত হয়ে ঘুমান না। কিন্তু অনেকেই হয়তো চিত হয়ে ঘুমানোর অভ্যাস চালিয়ে যান। গবেষণা বলছে, গর্ভাবস্থায় নিয়মিত চিত হয়ে ঘুমানোর ফলে মৃত শিশুর জন্ম হতে পারে, বাচ্চার বৃদ্ধিতেও ব্যাঘাত ঘটতে পারে। এর কারণ হচ্ছে মায়ের জরায়ুর মাঝে প্লাসেন্টার ভেতরে শিশু অবস্থান করে, আর জরায়ুর পেছনেই থাকে সবচেয়ে বড় রক্তনালী। এবার ভাবুন, মা যখন চিত হয়ে শুবেন তখন এই রক্তনালীর উপরে সম্পূর্ণ জরায়ুর ওজন পড়ে, আর নিচের দিকে থাকে মায়ের শ্রোণীদেশের হাড়। তার মানে মাঝখানে রক্তনালীটি একদম চাপে পড়ে যায়, যে কারণে রক্ত চলাচলে বিঘ্ন ঘটে। এরকম হলে প্লাসেন্টায় ঠিকভাবে রক্তের মাধ্যমে অক্সিজেন ও পুষ্টি পৌঁছতে পারে না। তাই সবচেয়ে ভালো হয় বাম কাত হয়ে ঘুমালে, ফলে রক্তনালীর উপর চাপ পড়বে না। গর্ভাবস্থায় ছোট ছোট অভ্যাসগুলো অনেক গুরুত্ব বহন করে, তাই যেভাবে ইচ্ছে সেভাবে না শুয়ে গবেষণালব্ধ পদ্ধতি অনুসরণ করাই উত্তম। তাই আপনার গর্ভকালীন সময়ে ঘুমানোর আরামদায়ক ভঙ্গি বেছে নিন, সেই সাথে গর্ভের বাচ্চার সুস্থতার দিকেও খেয়াল রাখুন।